তো হে গাইস, আজকে আমরা ভিডিও বানাবো রাত্রিবেলা, সন্ধ্যা হয়ে দেখতে পাচ্ছ বাচ্চা কাচ্চারা হাজির হয়ে গেছে। সো আজকে আমাদের ভিডিও শুট আছে।
আমি করবো।
ঠিক আছে নে, কি হচ্ছে এটা, কি ড্যান্স?
নাগিনী নাগিনী
পেতনি।
হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো, সবাই ভালো থেকো। আর এ হচ্ছে কি ডাইনি এক নম্বরের ফুসি।
ও ডাইনি, ওদের তো
না না, ও হচ্ছে নন্দভূত। হাই গাইস, আমি নন্দভূত, আমার জন্য তোমরা লাইক করবে। লাইক আর এই হচ্ছে আমার নন্দভূত পেরেছে ভূত, আমার জন্য একটা লাইক করবে।
হ্যাঁ, অনেকে
তোমার জন্য একটা নাচ চলে আসছে, তোমরা নাচ দেখো আর আমি তাহলে নাচি।
আমাদের নন্দভূত দেখো।
হ্যাঁ, এটা বিশাল স্টাইল নন্দভূত। নন্দভূতের নাম হচ্ছে অর্ঘ।
রাহুল ডাকলে না তো?
রাহুলের ভিডিও
রাহুলের শুট নেই।
নাক দিয়ে রক্ত বেরোবে, এবার মারবি নে।
নাকে মারি।
এ ওখানে থাক, দিতে হবে না।
এ গলিতে দিবে।
এ লাভ লিখতে বলতে বুকি।
এ বুকি লাভ লেখা ছিল না।
কি সব সময় কি নন্দভূত যাচ্ছে না?
কি করবো?
হ্যাঁ হ্যাঁ দাও,
যেরকম আছে সেরকম করো, লাভ করে দাও দি বলে।
বড় করে একটা লাভ লিখে দাও।
তোর নামটা জানি, দাঁড়া আমার হয়ে যাচ্ছে এমন কারণে দেবো।
কি কি করবে এবারে?
এই তো ঠিক আছে।
এই চোখ যাবে, তুই কি হেসে কিন্তু উড়িয়ে দিচ্ছিস দীপিকা।
ও ওই করে।
এই ওর কাছে যাস না, ছেলে রাত্রি ভয় পাবে।
ওর কাছে যাবে না, ওর কাছে কেউ যাবে না।
বৌদির মতন দেখতি।
যাচ্ছে তারা দে নাই নাকি?
ऐसा दुनिया पे ऐसा
এই মুড়ি রাহুল দুটো।
যখন মুড়ি খাওয়া চলছে।
ऐसा दुनिया पे ऐसा हाल है, ऐसा हाल होता है।
এই এদের চা দিস না একটু।
ওরা খাবে না।
কাদের?
এবার চা খেয়েছি। ऐसा दुनिया पे ऐसा हाल होता है।
ওরা বড় লোক, সবার দিচ্ছি।
মুড়ি খাচ্ছি কেন?
কে খাচ্ছে?
করতেছে?
আমি তো আসছি।
এই সব দাঁড়া ভূতগুলো।
এ দীপিকা কিচ্ছু বাড়ি গিয়ে।
দেখো আমাদের আজকে সাজানো গুছানো প্রায় হয়ে গেছে, ভিডিও কমপ্লিট করবো।
হ্যালো গাইস, আমার টোটালের নাম নন্দ, আর হচ্ছে আমাদের বলির পাটা। এর কাছে গন্ধ।
উজ্জ্বল গেছে একবার।
মানে সে তো শালা তো দেখাচ্ছি
এ রাহুল, তোর জামা খুলিস না।
দাদু কোথায় গেছিলি?
এ দীপিকা, তোর আমি যেতে বলেছি।
এ কালু, এইদিক টাকা, তুই ফোনের দিকে ওর দিক কি দেখছিস?
নুকা বলয়া, নুকা বলয়া।